প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীযুক্ত শ্যামল মিত্র মহাশয়ের কণ্ঠে গাওয়া একটি গান গিয়ে শোনাচ্ছি গানটি হচ্ছে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতার হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি আমি যে হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করি ভেবে যে মরে বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যে সাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা পালাতে পারিনি আমি যে সাহারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ধরা পড়ে গেছি আমি নিজের কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে